আবার খারাপ খবর, আচমকাই বন্ধ হয়ে গেল আবারও আরও একটি ধারাবাহিক। মাত্র এক বছর চার মাসের মাথায় ইতি টানছে এই ধারাবাহিক। বন্ধ হতে চলেছে কালার্স বাংলার জনপ্রিয় মেগা ধারাবাহিক রামকৃষ্ণা, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং অভিনেত্রী নন্দিনী দত্ত। জানা যাচ্ছে শেষ দিনের শুটিং সেরে ফেলেছেন রামকৃষ্ণ সিরিয়ালের গোটা টিম। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের দশই এপ্রিল শুরু হয়েছিল রামকৃষ্ণার পথ চলা। বারোই জুলাই শেষ দিনের শুটিং হয়ে গেল এই ধারাবাহিকের। শীঘ্রই নীলাঙ্কুর মুখোপাধ্যায় এবং নন্দিনী দত্ত অভিনীত রামকৃষ্ণ ধারাবাহিকের অন্তিম পর্ব সম্প্রচারিত হবে কালার্স বাংলায়। তো আরও একটি কথা জানিয়ে রাখা ভালো যে খুব শীঘ্রই আরও একটি কালার্স বাংলার ধারাবাহিক বন্ধ হতে চলেছে এবং সেই ধারাবাহিকটির নাম পরের ভিডিওই জানাবো।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।